ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দুঃখের কথা বলবো না সুখের কথা বলবো না নিজেকে নিয়ে বলবো তার বলে খুঁজে পাচ্ছি না কি বলবো, তারপরও বলতে হয়, কেননা আমরা এমন দেশে বসবাস করি যে দেশে নিজের কোনো সিকিউরিটি নাই। যদি কোনো বিপদে পড়ি বা কোনো সমস্যায় পড়ি, তার সমাধানের জন্য যাইলেও ঘুষ দেওয়া লাগে। তো এই সোনার দেশে বসবাস করে গর্বিত হওয়ার চেয়ে দুঃখিত বেশি হই। গর্বিত চেয়ে সবচেয়ে বড় দুঃখে জীবন কাটানো লাগে। আমাদের নোয়াখালীর সুবর্ণচরে দীর্ঘ অনেক দিন ধরে দীর্ঘ অনেক দিন ধরেই চুরি ডাকাতি এগুলা চলতেছে, অহরহ চলতেছে। চলার ভিতরে আমাদের তো কয়দিন আগে আমাদের আলাইন বাজার এখানে এক বাড়িতে বিদেশি প্রবাসী বাড়িতে ঢুকে তাদের টাকা পয়সা যাবতীয় যা কিছু আছে সব কিছু নিয়ে গেছে। তো এই এসব বিষয়ের জন্য যদি আমরা আইনগত কোনো ব্যবস্থার জন্য যদি থানায় বা কোনো প্রশাসনের কাছে যাই, তার চেয়ে বেশি ভোগান্তিতে আমরা পড়ে যাই। কেননা এই আমাদের আইন ব্যবস্থাটা এতটা সুন্দর যে আমরা বলে ভাষা প্রকাশ করতে পারতেছি না, এত সুন্দরভাবে আমাদের আইন ব্যবস্থা। আমরা যার কাছে আমাদের নিজের কষ্টের কথা বলতে যাব, তার কাছে আমরা ভোগান্তির ভিতরে পড়ে যাই। এই কথাগুলো বলার কারণ হয়েছে যে গেছে কালকে দুই তারিখ আমার নিজ বাড়িতে সকালবেলায় ফজরের নামাজের পরে আমার নিজ বাড়ি থেকে মোবাইল চুরি হয়ে গেছে। এখন ওই যখন থানাতে গেছি, থানাতে যাই যখন বিষয়টা তুলে ধরলাম, ওরা আমাদেরকে বলতেছে তিন দিন পরে আসেন, আমরা বিষয়টা দেখব। তো আমার জিনিসটা চুরি হয়েছে কালকে, আমি তিন দিন পরে যদি যাই, যদি বিষয়টা তুলে ধরি তাদের কাছে, তাহলে কি এরা আমার এই তিন দিনের ভিতরে আমার এই মোবাইলটা যদি অনেক দূরে চলে যায়, তখন এটাকে পাওয়ার সম্ভাবনা আছে? সম্ভাবনা নাই। আইন ব্যবস্থা হওয়া দরকার উন্নত, কেননা একটা মানুষ তার সমস্যা তুলে দেওয়ার জন্য তার কাছে গেছে, একজন পুলিশ প্রশাসনের কাছে গেছে, তখন সে জনগণকে কিভাবে সে সার্ভিসটা দেওয়ার জন্য খুব তাড়াতাড়ি কীভাবে সার্ভিসটা দিবে সেটা তার চিন্তা ভাবনা করা দরকার। কে জনগণ আমার কাছে এসেছে, কিন্তু তার দায়িত্বটা ছিল যখন তার কাছে মামলাটা গেছে তখন সে সাথে সাথে এই মামলাটার যাঞ্চ করে নিত বা তদন্ত করত, কিন্তু তারা সেটা করে না। তো এই মানুষ আসলে আইনের কাছে গেলেও মানুষ এখন অপরাধী, যে আমি তার কাছে আমার নিজের দুঃখের কথা বলতে যেয়ে আমি আবার বিপদে পড়ে যাই। এই হচ্ছে আমাদের আইন ব্যবস্থা। দেশের এই সোনার দেশে বসবাস করার চেয়েও না করাটাই ভালো, কেন এ দেশে আজ পর্যন্ত কম, মানে কোনো থানাতে যদি কোনো এসআই যদি কচিত কোনো জেলাতে বা কচিত ভালো দুই একটা থাকতে পারে যে না জনগণ আমার কাছে এসেছে, তার সুযোগ সুবিধাটা আমার দেখতে হবে, তারপরে সে যেন আমার প্রতি আত্মবিশ্বাসটা রাখতে পারে, সে যেন আবার আমার কাছে আসতে পারে। কিন্তু এমন একটা অবস্থা গেছে, আইন ব্যবস্থা এমন বাজে হয়ে গেছে যে জনগণটা তারা কি সহযোগিতা করবে, জনগণটা তারা হয়রানি করে ফেলায়। তো আমার বিষয়টা আসলে আমাদের যে বাংলাদেশের যে অবস্থাগুলো চলতেছে, বেশিরভাগ ঘরে ঘরে পাতি নেতার কারণে, ঘরে ঘরে পাতি নেতা এবং ঘরে ঘরে নেতা জন্ম নেওয়ার কারণে আজকে দেশের অবস্থা। আর দেশে আইন ব্যবস্থাটা ঠিক করা দরকার, কেননা যে অবস্থা দেশে আইন ব্যবস্থা, এই অবস্থা অনুযায়ী তাহলে সাধারণ মানুষ ভোগান্তিতে থাকবে সারা জীবন। যার টাকা আছে তার কাছে আইন আছে, যার টাকা নেই তার কাছে আইনের কোনো কাজ কারবার নেই, সে কোনো আইনের কোনো সুযোগ সুবিধাই পায় না। যার কাছে টাকা আছে সে আইনের সুযোগ সুবিধা পায়। তো আমি বলতে চাই যে আমার ভিডিওটা যাদের সামনে যাচ্ছে তারা এই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। আর যদি কোনো আইন আইন আমার কোনো আইনের প্রতি যদি খারাপ কোনো মন্তব্য হয়ে থাকে তাহলে আমার ক্ষমা দৃষ্টি তাকাবেন, কারণ আমি কথা যেগুলো বলছি এগুলো বর্তমান বাংলাদেশের জন্য এটা সলিড কথা।